কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এক চুলা ভাত বসিয়ে দিছি আর এক চুলায় আমি গরম পানি বসিয়ে দিছি বড় কলস করে। আর ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম, ইলিশ মাছের মাথা। আর এগুলো কি মাছ বলে আমি জানি না, তো দেখেন যদি চিনতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আজকে শুকনো মরিচ নিয়ে আসছি, নিচে আবার মরিচগুলা শুকাইতে দিছি, কিন্তু কি যে সমস্যায় পড়ছি তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। একবার বৃষ্টি আসে তো আবার রোদ, একবার বৃষ্টি আসে তো আবার রোদ। আমি কচুর কিছু শাক নিয়ে আসছি। আর দেখেন এই ফুলগুলা যত্ন ছাড়া কিভাবে বেড়ে ওঠে, এত সুন্দর লাগে। আমার যখনই চোখে পড়ে আমি তুলে নিয়ে আসি, আমার কাছে খুব ভালো লাগে ফুলটা। আবার সকাল মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, ওর খিদা লাগছে, তো একটা ডিম ভেজে ওকে ভাত খাইয়ে দিলাম। তারপর আমি রান্নাটা আর কি বসিয়ে দিলাম। এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিছি। আমি ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব। আমার এগুলো খুব পছন্দের খাবার, অনেক দিন পর কচুর শাক খাচ্ছি। তো কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তারা একটা লাইক দিয়ে দিবেন। তা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি হলুদ মরিচ দিয়ে দিছি, সরি পেঁয়াজ রসুন দিয়ে দিছি, আর একটু সামান্য আদা বাটা দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর আমার ভিডিওরগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমার অনেক আপুরাই আছে, তারা কিন্তু আমার কাছে খুব সুন্দর কমেন্ট করে, তারা আমার ভিডিওগুলো খুব পছন্দ করে। তো আমি চাই তাদের জন্য খুব ভালো ভালো ভিডিও প্রতিদিন আপলোড দিতে। জানি না কতটুকু কি পারবো, আল্লাহ মাবুদ জানে। আর আজকে কিছুদিন হলো আমার একটু সেলাইয়ের কাজগুলো একটু বন্ধ আছে, বন্ধ নাই, কাপড় আছে, বাট আমার শরীরটা ভালো না, এর জন্য কাপড় কাটতেছি না। তা আমি কিন্তু এখন এই পর্যায়ে পানি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দেখেন আমি কিন্তু সব সময়, আপনারা দেখবেন, জানি না কি কয়টা দেখছেন, আমি রান্নাতে সবসময় মরিচের গুঁড়াটাই আগে অ্যাড করি, তারপরে কিন্তু আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। আমার কিছু হলুদ কিন্তু পড়েও গেল। আমি এই হলুদ মরিচের গুঁড়াগুলো নিজে ভাঙিয়ে নিই।
আমি কিনা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে একদমই তরকারি খেতে পারি না। এই যে শুকনো মরিচগুলো দেখলেন শুকাইছি, ওগুলোও কিন্তু আমি ভাঙাবো তার জন্য। দেখেন আমার মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার চলে আসছে, খুবই সুন্দর। আমি কিন্তু মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে না কষালে কিন্তু তরকারি খেতে একদমই ভালো লাগে না, মশলার কাঁচা একটা গন্ধ থেকে যায়। এর জন্য খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা সব সময় কিন্তু হলুদের মরিচের গুঁড়াগুলা কিন্তু আগে দিবেন, তাহলে দেখবেন কালারটা এরকম আসবে সব সময়। আমি কিন্তু মাছের মাথাগুলো দিয়ে ভালো করে কিন্তু এখন নেড়ে চেড়ে দেব। আমি মশলা কষানোরটা কিন্তু একদমই স্কিপ করিনি, কারণ অনেকটা সময় নিয়ে আমি মশলাগুলো কষিয়েছি। রান্না তো সবাই পারে, আমার সব আপুরাই রান্না পারে আমি জানি। তো তারপর জানি না কার রান্না কীরকম, অনেক আপুদের ভিডিও আমি দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে কচু শাকগুলো খুব ভালোভাবে কিন্তু আমি এখন ধুয়ে নেব। আমি সেটাও কিন্তু একদম স্কিপ করিনি। দেখেন অনেকে, আমি জানি না কে কীভাবে কচু শাক ধোয়, হাত চুলকায়, তার ভয়েও কিন্তু গ্লাভস পরে নেয়, কিন্তু আমার দ্বারা ওগুলো হয় না। আমার কাছে খেতে যেমন মজা এই কচু শাকটা, তাই আমি ভালো করে এটা কিন্তু দেখেন হাত দিয়ে বড় একটা বলের ভিতরে, বেসিংয়ের ভিতরে খুব সুন্দরভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি, যাতে এ পর্যায়ে কোনো বালু না থাকে। দেখেন বালুটা কী পরিমাণে বালু নিচে, আমি কিন্তু আবারও ধুইব। আমি 3-4 বার কিন্তু কচুর শাকটা ভালো করে বালুগুলো ছাড়িয়ে নিব, যাতে খাওয়ার সময় কিন্তু কোনো বালু না লাগে। আমি আবারও পানি ছেড়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইগুলো কিন্তু একদম ছোটো কচুর শাক, একদম ছোট ছোট, তাই আমি একটা পাতাও কিন্তু ফেলবো না, পাতা সহই দিয়ে দেব। আমি কিন্তু খুবই সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে খুব ভালো করে বেছে তারপর ধুয়ে নেবেন কিন্তু। এই যে এখন পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি, আর আমার মশলাটা মাছের মাথাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি কিন্তু ওগুলা শাকগুলো দিয়ে দেবো। দেখেন, আর এগুলো কিন্তু আমি খুব ছোটো করে কিন্তু কেটে নেব। আমি হাত দিয়ে যেহেতু ছোটো ছোটো তাই একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে কেটে নেবেন। দেখেন না কাটলেও হয়, ছোট যেহেতু না কাটলে চলে, সমস্যা নেই, কিন্তু আমি খুব হালকা করে কেটে নিচ্ছি কিন্তু।
আর যে সকল আপুরা আমার ভিডিওগুলো দেখেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। দেখেন আমার মশলাগুলো থেকে তেল ছেড়ে দিছি, কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। আর কচুর শাকটা এত মজা হয়েছে, আপনারা যদি নিজেরা না রান্না করেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। আর যদি সেটাও না হয় তাহলে আমার বাসায় চলে আসবেন, আমি কিন্তু রান্না করে খাওয়াবো। আমার যে আপুরা পছন্দ করে কচুর শাক দিয়ে মাছের মাথা, কোনো সমস্যা নেই, আমি রান্না করে খাওয়াবো। এটাও কিছু কচু ছিল আমার ফ্রিজে, তা আমি ডিপে রেখে দিয়েছিলাম, তো ওইটুকু আমি দিয়ে দিলাম। এখন কিন্তু কড়াইতে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সিদ্ধ হয়ে কিন্তু একদমই অল্প হয়ে যাবে। এই যে দেখেন এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এটার ভিতরে জিরা গুঁড়ি করে দিয়ে দেবো। আর আমার কাছে খুবই মজা লাগে কচুগুলা ভাত দিয়ে খাওয়ার চেয়ে তা সুদা খেতে, মানে খালি ভাত ছাড়া খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, মজা লাগে কিন্তু। আর কচুর শাকটা তো বাচ্চাদের জন্য খুবই উপকার, চোখের সমস্যা যাদের আছে সবুজ শাকগুলো খুব উপকার। আমি আর একটা মাছ দেখছিলেন তো অবশ্যই ওই মাছটার জন্য কিছু মশলা কষিয়ে নিচ্ছি, হালকা ঝোল রেখে আর কি মাছটা আমি রান্না করে নেব। তবে কিন্তু আমি মাছটা চিনতে পারি না, আমি নাম জানি না। আমার যে সকল আপুরা নাম জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটাকে কি মাছ বলে। তবে এইটুক জানি এটা সমুদ্রের বা সাগরের যে কোনো একটা মাছ, কিন্তু কি মাছ আমি সেটা কিন্তু বলতে পারি না। এই যে মশলা কষানো হয়ে গেছে, আমি কিছু পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি মাছটা দিয়ে দেবো। যেহেতু এটা নরম মাছ, আমি একসাথে পানিটা দিয়ে দিছি, জলের পানি। এখন এটার ভিতরে কিন্তু আমি মাছটা কষেও যাবে আর সিদ্ধ হয়ে যাবে। এই ঝোলের পানিতে আমার মাছটা পুরোপুরি হয়ে যাবে। কিন্তু আমার বাসায় কিন্তু ধইনা পাতা শেষ হয়ে গেছে গা। আর শেষ হয়ে বলতে গেলে আমি বাজারে গেলে একদমই ধইনা পাতা আনি না, কারণ এখনকার ধইনা পাতা আমার কাছে মনে হয় যে কীরকম ঘাসের গন্ধ কয়। আমার কাছে তরকারিতে দিলে একদমই ভালো লাগে না, এর জন্য আমি কিন্তু আনিও না। প্রয়োজন আমি জিরার ফাঁকি দিয়ে দেব।
দেখেন আমার কিন্তু ঝোলের পানিটা কিন্তু ফুটে উঠেছে। এ পর্যায়ে কিন্তু আমি মাছটা দিয়ে দেব। এই যে দেখেন মাছটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু খেতে খুবই মজা লাগছে। ভালো করে কিন্তু কষিয়ে নিব। মরিচের গুঁড়াটা সবসময়ই চেষ্টা করবেন, হলুদ মরিচ যখন আপনারা মশলাতে দেবেন তখন কিন্তু মরিচের গুঁড়াটা আগে দেওয়ার চেষ্টা করবেন, তারপরে দিবেন হলুদের গুঁড়া। দেখেন মাছের কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে সিদ্ধ হইতে আস্তে আস্তে আস্তে, আর ঝোলের কালারটাও খুব সুন্দর। আমার কিন্তু আজকে খুবই কষ্ট হয়েছে, বাহিরে বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে উঠতেছে। আমি মরিচগুলা নিয়ে খুবই কষ্টে আছি। দুইবার করে আমি মরিচগুলা একবার আনলাম একবার নিলাম, পরে দেখতেছি যে না আর পারতাছি না, পরে আইনা একদম পুরো বয়াম ভরে রেখে দিছি। ভালোভাবে যখন রোদ্র উঠবে তখন শুকিয়ে ভাঙিয়ে নিয়ে আসবো। দেখেন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে গা। কচুর শাকটাও কিন্তু আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু তরকারির সাথে যে আগে বললাম যে আমার কোনো ধনিয়া পাতা নাই, তাই এটার সাথে কিন্তু আমি জিরা গুঁড়ি দিয়ে দেব। একদম শুকিয়ে ফেলছি আমি, কারণ না শুকালে কিন্তু আপনার কি বলবো গলা ধরতে পারে। তবে আমি কিন্তু কোনো চুকা, তেঁতুল কিংবা আমের আচার কিংবা লেবু কোনো কিছুই কিন্তু আমি দেইনি। কচুর শাকটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। আর আমি কিছু জিরা ফাঁকি করে নিলাম। এই পর্যায়ে এই তরকারিগুলোর সাথে দিয়ে দেবো, মাছগুলোর সাথে দেবো, কচুর শাকগুলোর সাথে দেবো। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওর এই পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।